ধনিয়া পাতা তুললাম, দেখলেন। এই ধনিয়া পাতা শুধু রান্নার স্বাদ বাড়ায় না এবং রান্নার যে রং সেটা কালার করে না, ধনিয়া পাতার উপকার আছে। ডেইলি স্টার থেকে পড়া, আমি কোনো ডাক্তার না, তবে ধনিয়া পাতার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন এবং খনিজ থাকে, সেটা মানুষের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ করে। ধনিয়া পাতা আসলে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি জিনিস। সেটা আসলে আমরা যারা ধনিয়া পাতা সবসময় ব্যবহার করি রান্নার মধ্যে, তারা আসলে সেটার মর্ম বুঝতে পারে।